আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা 2024 বিষয়টি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। আমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 30 জুলাই 2024। যেহেতু আমাদের 30 তারিখে পরীক্ষাটি হবে, তাই আমরা সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার যে সিলেবাস, সেখানে যে উল্লেখ করা আছে, আমাদের পৃষ্ঠাটা উল্লেখ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 1 থেকে 68 পৃষ্ঠা। যেহেতু সরকারিভাবে এখনও কোনো প্রশ্ন কোনো কিছু এখনও আসেনি, কিন্তু পরীক্ষার পূর্বে তোমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে তার জন্য পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কি কাজগুলো করতে হবে, করলে পূর্ব তোমরা যে প্রস্তুতিটা পরীক্ষার ভালো করে নিতে পারবে এবং পরীক্ষার মধ্যে মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে রাখলে পরীক্ষাগুলো ভালো করতে পারবে। কারণ পরীক্ষার কিছুদিন, দু একদিন তিন দিন আগে প্রশ্নের যে ক্যাটাগরিটা সেটা আসবে, তো আগে থেকে তোমরা একটু এতগুলো পড়া তো একসাথে কমপ্লিট করতে পারবে না, তাই আগে থেকে পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্যই আমি তোমাদেরকে আজকের ভিডিওটা তৈরি করছি। আর এরপর যখন আমাদের পরবর্তীতে চলে আসবে আমাদের সেই প্রশ্নের প্যাটার্নটা, তখন আমি আবার তোমাদেরকে আমার এই ভিডিও ক্লাসগুলো করে তোমাদেরকে এখানে শেয়ার করব, ঠিক আছে? তো এর জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা আগে আমাদের পৃষ্ঠাতে কী কী করতে হবে সেটা দেখে নেই। তো দেখো, আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে নিরাপদ ও সুষম খাবার খাই, সুষম সকল সবল জীবন পাই, ঠিক আছে? এটা হচ্ছে 1 থেকে 18 পেজ পর্যন্ত আমাদের এখানে যত ছক আছে কমপ্লিট করে আমাদের এগুলো রিভাইজ করতে হবে। আর তোমাদেরকে বলে নিই, অবশ্যই তোমাদের পরীক্ষাটা হবে 5 ঘন্টা, তার মধ্যে 2 ঘন্টা হবে লিখিত আর 3 ঘন্টা হবে এখানে তোমাদের যে দলগত কাজ, তোমাদের যে উপস্থাপনা, তারপর যে অনুষ্ঠান আদি হতে পারে, ঠিক আছে? এই কাজগুলো হবে তোমাদের এই 3 ঘন্টার ভিতরে, ঠিক আছে? তো দেখো, এরপর বাকি পেজ হচ্ছে খেলাধুলায় গড়ি সুস্থ ও সুন্দর জীবন, এটা হচ্ছে 19 থেকে 37 পেজের মধ্যে। এরপর রোগ মোকাবিলায় খুঁজে পায় সুস্থ থাকার উপায়, এটা 38 থেকে 49-এর মধ্যে। কিশোরের আনন্দযাত্রা, এটা হচ্ছে এই যে 50 থেকে 68 পর্যন্ত আমাদের যে সিলেবাস উল্লেখ করা হয়েছে, এর মধ্যে আমাদের পরীক্ষাটি সংগঠিত হতে যাচ্ছে। তার মধ্যে 5 ঘন্টার মধ্যে 2 ঘন্টা লিখিত এবং 3 ঘন্টার মধ্যে আমাদের যে উপস্থাপনা, আমাদের যে মানে বাস্তব অভিজ্ঞতাটা আমাদের প্রয়োগ করতে হবে, সেই বিষয়টা হবে আমাদের বাকি 3 ঘন্টার ভিতরে। আর এখানে ডাইরেক্ট প্রশ্নের উত্তরগুলো তোমাদের লিখতে হবে। তো চলো আমরা একটু জেনে নিই কীভাবে আমাদের প্রস্তুতিটা নেওয়া যায়। এই প্রশ্নের ইগুলো প্যাটার্ন কিন্তু চলে আসবে, আরও সময় লাগবে, আরও পরীক্ষার 2 3 4 দিন আগ থেকে তোমাদের জন্য চলে আসবে। আমাদের কাজটা হচ্ছে, তোমরা তো এই ছকগুলো পূরণ করেছো জানি, তো এই ছকগুলো তোমরা যে পূরণ করেছো, আমরা কিন্তু অনেকে আয়ত্ত করিনি আসলে কি করতে হবে, কোন ছকে কী কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হয়। এটা তোমরা সবাই জানি যে স্বাস্থ্য সুরক্ষা এবং জীবন জীবিকা কিন্তু এই কাজগুলো বাস্তব জীবনে কতটুকু আমরা প্রয়োগ করতেছি সেগুলোর উপর নির্ভর করে। তাই অবশ্যই আমরা সেটা খেয়াল রেখে কাজগুলো করব। তারপর দেখো, এই ছকগুলো আমাদের অবশ্যই আয়ত্ত করতে হবে, আমরা জানি কমপ্লিট করেছি। তারপর এখানে আছে রোগ ব্যাধি মুক্ত থাকতে আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো কি? আমাদের এই ছকটা আমরা আশা করি পূরণ করেছি, কিন্তু আমাদের কি কাজ করতে হবে, এই ছকে যেগুলো আমরা লিখেছি বা এই সম্বন্ধে আমরা যা করেছি এগুলো আমরা নিজেরা কতটুকু না দেখে বলতে পারবো বা লিখতে পারবো সেই বিষয়টা তোমাদের জানতে হবে। তো পরীক্ষার পূর্ব প্রস্তুতিটা আসলে এটাই। তোমরা অনেকে বলো যে আমরা তো ছক পূরণ করেছি, তো আমরা এগুলো আর কি করবো নতুন বলে নেই। হ্যাঁ, কি করবা সেটা তো পরীক্ষার আগে বলবে, কিন্তু তোমরা এখন তোমাদের যে এখান থেকে তো পরীক্ষাটা হবে, ঠিক না? এই টপিকগুলো থেকে, এই বক্সগুলো থেকে তোমাদের পরীক্ষাটা হবে। তো এগুলো থেকে যেহেতু পরীক্ষা হবে, তোমরা অবশ্যই তোমাদের একটু কষ্ট করে এগুলো একটু আয়ত্ত করতে হবে। আমরা শুধু ধূপধাপ ছক পূরণ করেছি ভিডিও দেখে, ক্লাস থেকে বা কারো বন্ধুবান্ধবদের কাছ থেকে বা ক্লাসমেট থেকে শুধু খাতা সংগ্রহ করেছি, শেয়ার করেছি, কে কার কাছ থেকে নিয়েছি, লিখেছি, কিন্তু আসলে কি লিখেছি, কি লিখতেছি, আদৌ কি আমরা পড়েছি? যদি পড়ে না থাকি আজকে তাদের জন্য ভিডিওটি অবশ্যই একটু কষ্ট করে তোমরা পড়ে রাখবে। এরপর দেখো এখানে আছে আমাদের খাদ্য ও পুষ্টি। এখন আমাদের খাদ্য পুষ্টি আমরা ছকগুলো পূরণ করে রেখেছি। এখানে বলা আছে আমাদের খাদ্যে কোন ধরনের খাদ্য উপাদান আছে, কোন ধরনের উপাদান বেশি কম বা স্বাভাবিক পরিমাণে আছে বলে মনে করছি কি না, এই যেটা কিন্তু একটা প্রশ্ন, এটা কিন্তু একটা প্রশ্ন রাখা, ঠিক আছে? আমরা শুধু ছকটা পূরণ করে রেখে দিয়েছি, আল্লাহর ওয়াস্তে রেখে দিয়েছি তাকে, hi hello hi bye bye tata বলে, কিন্তু আমরা কি তাকে আর কখনো বইটা খুলে দেখেছি আমি কি লিখেছি আসলে, এটা কিভাবে আমার বাস্তব জীবনে প্রয়োগ করবো এবং আমি টিচারদের সামনে কীভাবে উপস্থাপন করবো, এটা কি আমাদের আছে নলেজে? জানি অনেকের কাছে নেই, আর যাদের কাছে আছে তারা তো অনেক ভালো স্টুডেন্ট, যাদের কাছে নেই তারা অনেক ভালো স্টুডেন্ট। তো তোমরা কি করবে, সে ভালো স্টুডেন্টটা প্রকাশ তো হতে হবে, সে প্রকাশ করার জন্য তো আসলে পরীক্ষা ব্যবস্থাটা। তো এই পরীক্ষাটা কিন্তু এভাবে তোমাদেরকে দেওয়া হবে। এখানে কিন্তু মুখস্থ করার কোনো বিষয় নেই, শুধু একটু বুঝো কি লিখতেছো, কি লিখে রাখছো, ছকটা কি কারণে পূরণ করে রেখেছো সে কারণটা জানো, বাস পরীক্ষা ভালো হবে। এই যে ছকটা তোমরা পূরণ করেছো অপুষ্টি এবং অতিপুষ্টি, এই অপুষ্টি এবং অতিপুষ্টি ছকটাতে কি লিখেছো সেগুলো তোমাদের ব্রেনে নাও, ধারণা না করো, তোমাদের বন্ধুবান্ধব একে আরেকজনের সাথে আলোচনা করো, দেখবে ইজি হয়ে যাবে। আর এই কাজটা একে আরেকজনের সাথে যে আলোচনা শেয়ার করা, এটি কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে বাকি যে 3 ঘন্টা হবে এর মধ্যে কিন্তু তোমাদের বলবে যে তোমরা ডিসকাস করে এটা উপস্থাপন করো বা অভিনয় করে দেখাও, এই বিষয়গুলো কিন্তু হয় তোমাদের এখানে। তো আশা করি তোমরা বুঝতে পারছো কীভাবে তোমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। এ দেখো এখানে কি বলা আছে, আমাদের চারপাশে অপুষ্টি ও অতিপুষ্টি সম্পন্ন বিভিন্ন মানুষ দেখে থাকি, নিজের অভিজ্ঞতা থেকে বলেছি কিন্তু, তো তোমাদের অভিজ্ঞতাটা কিন্তু যাচাই করা হবে। থেকে নিচের ছকে অপুষ্টি ও অতিপুষ্টি দুটি শিশুর কাল্পনিক ছবি এঁকে বৈশিষ্ট্যগুলো লিখি। তাহলে দেখো এখানে কাল্পনিক ছবি এঁকে বৈশিষ্ট্যগুলো লিখতে বলছে, তার মানে আমাদের উদাহরণ দিয়ে দিয়ে শুধু যে লিখে ফেললাম যে অপুষ্টি এবং অতিপুষ্টি কী বিষয়টা লিখে শেষ না, তুমি যে বুঝেছো অপুষ্টিটা কী, অপুষ্টি মানে কি পুষ্টিহীনতা, আর অতিপুষ্টি মানে অতিরিক্ত পুষ্টির কারণে যে সমস্যাটা হয়, এই বিষয়গুলো এবং এর কি উদাহরণ আছে, কি রোগবালাই হতে পারে, কি সমস্যা হতে পারে, সমস্যাগুলো সহ উল্লেখ করতে হবে। তো তোমরা শুধু এই ছকগুলো পূরণ করে দেখেছো বাস শেষ, কিন্তু না, একটু ব্রেনে এগুলোকে সেট আপ দিতে হবে এবং সেগুলোকে প্রকাশ করতে হবে। শুধু মুখস্থ করে যে ছকটা মুখস্থ করে ফেলি, না না না, মুখস্থ করা যাবে না, তোমাদের অভিজ্ঞতা অর্জন করতে হবে। আর সেটা কীভাবে? জানার মাধ্যমে জানতে হবে। অপুষ্টি রোগে কী কী সমস্যা, তোমরা ইন্টারনেটের সাহায্য নিতে পারো, বলাই হয়েছে বই ইন্টারনেটের সাহায্য নিতে পারো, বিভিন্ন ম্যাগাজিন থেকে সাহায্য নিতে পারো, অন্য কোনো বই থেকে সাহায্য নিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা বা তোমাদের বাড়িতে বড় যারা আছে বা মুরব্বী যারা আছে বা যারা আশেপাশে ভাই বোন আছে তাদের কাছ থেকে, যারা তোমাদের থেকে বড় ক্লাসে পড়ে তাদের বা তোমাদের শিক্ষকদের কাছ থেকে তোমরা জিজ্ঞাসা করে এখনই জেনে নাও। পরীক্ষার হলে কিন্তু জিজ্ঞাসা করলে তারা কেউ বলবে না। তো এই কথাটা আসলে আমি তোমাদের ভিডিওতে বললাম যেন তোমাদের উপকার হয়, কীভাবে পরীক্ষা পূর্ব প্রস্তুতি নিতে হবে, আর পরীক্ষার আগে যেটা দিবে সেটা তো আমি তোমাদেরকে দেবই। তারপর দেখো আছে অপুষ্টি এবং অতিপুষ্টির শারীরিক লক্ষণ, সেগুলো কি, শারীরিক লক্ষণগুলো তোমাদের এখানে কি লিখে রেখেছো সেগুলো একটু ধারণা নিয়ে রাখবে, যেন তোমরা লিখতে প্রশ্ন আকারে আসলে প্রশ্ন লিখতে পারো, তোমাদের উপস্থাপন করতে পারলে সবার ক্লাসের সামনে সেটা যেন তোমরা উপস্থাপন করতে পারো, সে বিষয়টা খেয়াল রাখবে। তারপর দেখো পারিবারিক আমাদের যে পুষ্টি তথ্য সংক্রান্ত প্রশ্নমালা, এটা আশা করি তোমরা এই প্রশ্নমালাটা তৈরি করেছো। এখন শুধু তোমাদের এই প্রশ্নমালাটা কিভাবে তোমাদের কি করতে হবে সেটা এখানে আছে। দেখো উচ্চ সংক্রান্ত তথ্য নেব, উচ্চতা সংক্রান্ত আমাদের যে উচ্চতা সেটাও কিন্তু আছে, এই যে দেখো এখানে কিন্তু আছে। তো এই বিষয়গুলো তোমাদের একটু আয়ত্ত করতে হবে। তারপর দেখো এখানে আছে শিশু কিশোরদের ওজন সংক্রান্ত তথ্য, মোট কতজন শিশু কিশোরের তথ্য নিয়েছি সেগুলো এখানে তোমরা পূরণ করেছো। এখন শুধু তোমাদের কিভাবে কি পূরণ করলে, কিভাবে কোথায় কি করতেছো, এই ছকটা কেন পূরণ করেছো, এই বিষয়ে তোমাদের ধারণা নিতে হবে। ছক সবাই পূরণ করে রেখেছো এক সেকেন্ডে, কিন্তু তোমাদের ধারণা কিন্তু নাও নাই, তাই পরীক্ষার আগে অবশ্যই ধারণা নিতে হবে। তারপরে পুষ্টি সমস্যার প্রতিরোধে আমার স্লোগান, এই স্লোগানগুলো কিন্তু আমাদের অবশ্যই ভালো করে আয়ত্ত করে রাখতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এই স্লোগানগুলো। তারপর হচ্ছে পুষ্টি সমস্যা প্রতিরোধে আমার পরিকল্পনা, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও তোমরা আয়ত্ত করবে ভালো করে। তারপর মোস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নিরাপদ ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যার সমাধান আমার চর্চা। এই যে এখানে তোমার বাস্তব অভিজ্ঞতাটা কীভাবে কী করেছে প্রশ্নগুলোর দ্বারা কিন্তু তোমাদের সে উত্তরগুলো তোমরা চাইলে গুছিয়ে নিতে পারো। এখানে একটি প্রতিবেদনের কথা আছে, ঠিক আছে, প্রতিবেদন লেখার সময় নিজের প্রশ্নগুলো খেয়াল রাখতে। তো এই প্রতিবেদনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। এই প্রতিবেদনটা তোমরা লেখার চেষ্টা করবে, বাসায় ট্রাই করবে আগে থেকেই, তোমাদের কিন্তু এরকমই প্রশ্নগুলো আসবে। তারপর দেখো আঘাত থেকে সুস্থ হবার জন্য কি করেছি সেই বিষয়গুলো তোমাদের কিন্তু ছক পূরণ করেছো। এখন তোমাদের এগুলো সুস্থ হবার জন্য কী করেছি সেই বাস্তব যে অভিজ্ঞতাটা তোমরা বলার জন্য, উপস্থাপন করার জন্য নিজেকে প্রস্তুত রাখো। এর জন্য আমি আজকে তোমাদের ভিডিওটা তৈরি করা। আসলে তোমরা অনেকে বলেছো ছক তো পূরণ করেছে, আসলে আমরা করবো কি সেটা আমাদেরকে বলেন, তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমাদের কি কাজটা করণীয়, ঠিক আছে, তোমাদের প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে দিচ্ছি। আর এই যে খেলাধুলা এবং শরীরচর্চা ও শ্বাসের যে ব্যায়াম, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ইনডোর আউটডোর এবং শরীরচর্চা ও শ্বাসের ব্যায়াম, এই বিষয় চার তিনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমাদের কিন্তু এগুলো কিন্তু ক্লাসে এবং অভিনয় করে করাতে পারে, যে বাস্তবে ক্লাসে করে দেখো এই বিষয়গুলো কিন্তু, বা আউটডোর গেম কোনগুলো, ইনডোর গেম, যে এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, প্লাস প্রশ্ন আসতে পারে। সো তোমরা এগুলো অবশ্যই ভালো করে আয়ত্ত করবে। তারপর এটা কিন্তু মৌখিক জিজ্ঞাসা করতে পারে, এই সময় আঘাত ও দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে কি কি পদক্ষেপ নেবে বা প্রশ্ন আকারে আসতে পারে। সো এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তাই তোমরা একটু কষ্ট করে এগুলো আয়ত্ত করবে। আমি জানি ছক পূরণ করেছো, তোমরা বলো যে আমরা তো ছক পূরণ করেছি, কী করবো এটা। যারা প্রশ্ন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কারণে আরও অনেকে যারা প্রশ্ন করতে পারেনি বা প্রশ্ন করেনি আমাকে, তারা কিন্তু তোমাদের জন্য উপকৃত হচ্ছে। এজন্য তাদের পক্ষ থেকে প্লাস আমিও তোমাকে অসংখ্য ধন্যবাদ যে প্রশ্নটি আমাকে করেছো, যার জন্য আমি বুঝতে পেরেছি আসলে তোমাদেরকে কীভাবে বুঝালে তোমরা বুঝবা। তো এই যে দেখো জানতে চেয়েছো তাই জানাতে আমাদের সুবিধা হচ্ছে। তাই তোমরা অবশ্যই এরকম শিক্ষকদের কাছেও জানতে চাবা পরীক্ষার আগেই, পরীক্ষার দিন কিন্তু জিজ্ঞাসা করলে বলবে না কেউ, তো তোমাদের পরীক্ষাটা কিন্তু খারাপ হবে। তো আগে থেকে যা জানার জেনে নাও। আরেকটা দেখো, রোগ প্রতিরোধে আমার চর্চা, আমার নিজের চর্চার অভিজ্ঞতা এবং পরিবারের দুজনকে উদ্বুদ্ধ করার অভিজ্ঞতা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটাও কিন্তু তোমার অভিজ্ঞতাটা কীভাবে চর্চা করেছো জিজ্ঞেস করতে পারে, তোমার পরিবারের দুজনকে কীভাবে উদ্বুদ্ধ করার অভিজ্ঞতা হয়েছে তোমার, সেটাও কিন্তু বলতে পারে। তাই এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো তোমরা অবশ্যই আয়ত্ত করার চেষ্টা করবে, একা একা বলার চেষ্টা করবে বা সাথে ক্লাসমেটদেরকে সাথে নিয়ে নেবে, যেন তোমাদের পরীক্ষার সময় বলতে, লিখতে, অভিনয় করতে, একদম ক্লাস সবার সামনে উপস্থাপন করতে সেই শক্তিটা তোমরা আগে থেকে অর্জন করে ফেলো। কারণ পরীক্ষার 2-3 দিন আগে যেটা বলবে, কি বলবে, প্রশ্নটা কীরকম হবে, 2 ঘন্টা হবে আমাদের লিখিত, 3 ঘন্টা হবে আমাদের দলগত কাজ, একক কাজ, অভিনয়, অভিজ্ঞতা আমাদের প্রদর্শন করতে হবে, বাস্তব জীবন কতটুকু প্রয়োগ করেছি সেটা বলতে হবে। সো তোমাদের এই কাজগুলো কিন্তু তোমাদেরকেই করতে হবে, আমরা শুধু বলে দিব। এখন থেকে প্র্যাকটিস করো, একা একা ঘরে একা একা বলো, ফ্রেন্ডদের সামনে বলো। সব যখন টিচার থাকে না, যখন তোমরা টিফিন পিরিয়ডে বা অবসর টাইমে থাকো বা ক্লাসে আগে চলে যাও, তখন দু একজন চেষ্টা করো, বা ওই একই ক্লাসে তুমি একা কারোর সামনে বলতে ভয় পাচ্ছ, একা বলে চেষ্টা করো, তারপর দুজন তোমার ক্লাসমেটকে রাখো। থাকা অবস্থায় অনেকে টিফিন খাওয়ার সময় বাইরে চলে যায়, তো তোমরা এই সময় তোমাদের প্র্যাকটিসটা করতে পারো যে ক্লাসে কীভাবে উপস্থাপন করবো, ক্লাসে সবার সামনে কীভাবে কথা বলবো। এই যে তোমাদের শক্তিটা, এটা তোমাদের থেকে বের করে আনাটা, তোমাদের প্রতিভাটা বের করে আনাটাই আসলে মূল আমাদের নতুন কারিকুলামের থিম হচ্ছে এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো 1 থেকে 68 পেজ পর্যন্ত যতগুলো ছক, যতগুলো ই আছে আমাদের, সেগুলো সবগুলো তোমাদের এভাবেই কমপ্লিট করতে হবে এবং এই অভিজ্ঞতাটা তোমাদের অর্জন করতে হবে। যেমন এখানে আছে আমার যত্নে আমার কাজ, এটাও ঠিক আছে, আমার যত্নে আমার কাজ, আমার কৈশোরের অভিজ্ঞতা, আনন্দময় অভিজ্ঞতাটা বলবা, চ্যালেঞ্জিং অভিজ্ঞতাটা বলবা। এখানে লিখেছ, দেখো গল্প অনুযায়ী পড়ে পড়ে এখানে ছকগুলো পূরণ করা হয়েছে, উদাহরণ দিয়ে দিয়ে যেন তোমরা বুঝতে পারো। তো এই বিষয়গুলো তোমরা বলবা, প্লাস লেখার অভিজ্ঞতা, যে আমি লিখতে কতটুকু পারি। দেখা যাচ্ছে আমি বলে ফেললাম, এখন আমি লিখতে কতটুকু পারি, আমি বানানগুলো ঠিকমতো লিখতে পারবো কিনা, এখনই প্র্যাকটিস করতে হবে। সময় কিন্তু খুবই কম, পরীক্ষা চলে এসেছে, 3 জুলাই থেকে পরীক্ষা শুরু হবে। তো বাকি সাবজেক্টগুলো তোমরা পর্যায়ক্রমে একইভাবে তোমরা প্রস্তুতি নাও, ঠিক আছে? আর অবশ্যই যদি ভিডিওগুলো তোমাদের উপকার আসে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি যখনই নতুন ভিডিও আপলোড দিই যেন তা তোমরা সাথে সাথে পেয়ে যাও। তো আশা করি তোমরা বাকি কাজগুলো ঠিক এভাবে করে ফেলবে। যেমন এখানে চ্যালেঞ্জিং যে কাজগুলো আছে, আমার নিরাপদ থাকা চ্যালেঞ্জের নেতিবাচক প্রভাবগুলো, যে খারাপ প্রভাবগুলো বা ভালো প্রভাবগুলো, সেগুলো আসলে কি এখানে দেখো লিখেছো তোমরা। তো এগুলো শুধু তোমাদের একটু কষ্ট করে সেগুলো আয়ত্ত করতে হবে, যেন তোমরা লিখতে পারো প্লাস উপস্থাপন করতে পারো। এখনও কিন্তু বলেনি কোনগুলো উপস্থাপন করতে হবে কোনগুলো লিখতে হবে, এগুলো বলে দিবে পরীক্ষার এক সপ্তাহ বা 4-5 দিন আগে, সেটা তোমাদের স্কুলে বুঝিয়ে দেওয়া হবে, টেনশন করার কিছু নেই। আর বাকিটা তো আমরা এখানে আছি তোমাদের হেল্প করার জন্য। তো তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটির উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।